বুয়া, কি করো?
মাছ কুটি ভাইজান, ইলিশ মাছ।
একটু হাত ধুয়ে আসো।
রানবো না?
রেস্টুরেন্ট থেকে খাওয়া নিয়ে আসো। তুমি রোজ রান্না করো, দেখতে খুব কষ্ট লাগে। সাবান দিয়ে হাত ধুয়ে আসো।
জি ভাইজান।
ইন্ডিয়ান ফিল্মের এক নায়িকার সঙ্গে যে তোমার চেহারা মিল আছে, এটা কি কেউ তোমাকে বলেছে?
কে, ঐশ্বরিয়া?
ধরেছো ঠিক, ওরা মেকআপ টেকআপ নিয়ে সুন্দর থাকে, মেকআপ ছাড়া দেখতে খুব খারাপ।
আপনার কথা শুনে কি যে খুশি হইলাম ভাইজান।
এক কাজ করো, একটু সাজগোজ করে আসো, ঠোঁটে লিপস্টিক দিও।
আচ্ছা, আফার একটা শাড়ি কি পরবো?
পরো পরো। আর শোনো, আসো আমরা একসাথে ছবি দেখি। তোমার আপা চলে গেছে, মনটা বড় অস্থির।
আমাকে অস্থির হবেন কি জন্যে? আমি আছি না, আমি এক্ষুন ড্রেস বদলে আসতেছি। আফা, আমি সখী না, ভাইজান বলছে আমারে সাজতে, আমি সাজছি। আপনি লাল শাড়িটা পরছি। ভাইজান বলছে আমি নাকি ঐশ্বরিয়ার চেয়ে সুন্দর। ওনার মনটা খারাপ তো, এই জন্য আমরা দুইজন মিলে ফিল্ম দেখব।
আমি আসছি।
আপনি চলে আসবেন? আচ্ছা আচ্ছা। ভাইজান ঠিক আছে?
ঠিক আছে, বসো বসো।
ভাইজান ছবিটা একটু পরে দেখি।
আচ্ছা, পরে দেখবো, না দেখলেও অসুবিধা নাই।
আপা আসতেছে তো, আমরা তিনজন মিল্লা দেখি।
কি সর্বনাশ, কি সর্বনাশ, সে কেন আসতেছে?
আফার সাথে আমার টেলিফোনে কথা হয়েছে তো, আপনি যে বলছেন আমি ঐশ্বরিয়ার চেয়ে সুন্দর, আফা খুব খুশি হয়েছে।
এই বান্দি, তুই করছস কি? করছস কি তুই? হে আল্লাহ, হে আল্লাহ,
মাথায় পানি ঢালবো ভাইজান?
আমি কি করি?
মাথায় পানি ঢালি?
ভাগ বান্দি, যা যা বান্দি, ভাগ যা। হে আল্লাহ, কি সর্বনাশ, কি সর্বনাশ, আমি এখন কি করি? এটা কি হলো, এটা কি হলো?
হইছে, মাথা ঠান্ডা হইছে?